ওকে, সবসময় দেখা যাননি আমারে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন আসছি সিলেটের প্রাণকেন্দ্র, সিলেটের ঐতিহ্য সুন্দর নান্দনিক একটা পার্কে আমরা আসছি। এটা লোকেশন আমরা বিস্তারিত আগের ভিডিওতে বলছি, এখনও আপনাদেরকে রিটেস্ট বলছি। এটা তো ড্রিমল্যান্ড পার্ক, একটা বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো সিএনজি দিয়ে, সিলেটের বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো সিএনজি দিয়ে আপনারা আইতে পারবেন। রেল স্টেশন থেকে আসতে পারেন, উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকেও আপনারা আসতে পারেন। খুব সুন্দর নান্দনিক একটা পার্কে একটা চতুর্দিকে আওর আর মাঝখানে একটা পার্ক, খুব সুন্দর ফুলের বাগান আছে। আপনারা নিজে আসতে পারেন, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমরা বিস্তারিত আপনাদেরকে তুলে ধরি, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, দেখি ঘুরি ঘুরি। আমরা রাতকের ও দিনের দৃশ্য আপনারা দেখাইলাম, কীরকম লাগলো জানি না, আপনার কেউ ভালো লাগতে পারে, ভালো লাগতে পারে। এটা হলো বাচ্চাদের সুন্দর দোলনা, দোলনা দেখা সুন্দর ডাইনে বামে চতুর্দিকে। এটা হলো সাইকেল, আগর আমলে সাইকেল খুব সুন্দর করে তারা।
একটা খুব সুন্দর শাপলা ফুল রাতকের দৃশ্য আপনারা দেখেন, জানি না কিলা লাগলো, আপনারা তো ভালো লাগতে পারে। এটা একটা খুব সুন্দর করে ডিসপ্লে সাজাই রাখা হয়েছে।